তো হ্যালো বন্ধুরা, তো চলুন নতুন বছরে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো এই বছর কারা কারা আমার মতো পিকনিক করলেন তো আমায় কমেন্ট করে জানাবেন। তো আমরা আমরা তো শুরু করেই দিয়েছি পিকনিক করা, তো বলবেন কেমন হয়েছে। তো হ্যাঁ, আজকের পিকনিকটা হচ্ছে শাশুড়িদের সঙ্গে। তো এখানে অনেকগুলো শাশুড়ি আছে, তো আমরা শাশুড়ি বৌমা মিলেই কিন্তু পিকনিক করছি। তো আপনারা কাদের সঙ্গে পিকনিক করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি জানি আপনারা সবাই পিকনিক করছেন এই বছর, কারণ এই বছর অনেকেই দেখছি শুধু পিকনিকই করছে। তো আপনারাও কমেন্ট করে বলবেন কারা কারা পিকনিক করলেন। তো এইবারে ভিডিওটা পোস্ট করতে কিন্তু আমার অনেক লেট হয়ে গেল, তার কারণ ঠান্ডা লেগে একদমই গলাটা খারাপ হয়ে গেছে, তো যে কারণে আমি ভিডিওটা একদম পোস্ট করতে পারিনি। তো এইখানে দেখতেই পাচ্ছেন, তো এখানে শুধুমাত্র আজকে আজকে কিন্তু শাশুড়িরা রান্না করবে, কারণ শাশুড়িরা বলেছে যে একদমই বৌমাদের রান্না করতে দেবে না, কারণ আজকে তারাই রান্না করে খাওয়াবে। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো আমাদের শাশুড়িগুলি কিন্তু অনেক অনেক ভালো, একদম বান্ধবীদের মতো। তো আপনাদের কাদের এরকম শাশুড়ি আছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমি কিন্তু এখানে শাশুড়িদের সঙ্গে অনেক গল্প করছি, অনেক মজা করছি আর অনেক আনন্দ করেই কিন্তু পিকনিকটা করছি। তো অবশ্যই আপনারা দেখে বলবেন যে কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আর এই যে দেখতেই পাচ্ছেন আমার ছেলে এখানে কিন্তু খেলা করছে। এখানে শুধু কিন্তু ও একা না, এখানে অনেকে আছে, কিন্তু আমি কাউকেই দেখাচ্ছি না, আমি শুধু আমার শাশুড়ি রান্নাটাই দেখাচ্ছি। তো দেখে বলবেন রান্নাটাও কেমন হয়েছিল। তো যেহেতু আমি রান্নার ভিডিও ছাড়ি, তো সেই জন্য আমি শুধু রান্নাটাই দেখাচ্ছি, আপনারা কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে। তো সংসারের সমস্ত কাজকর্ম করে তারপরে এসে দেখি এখানে শাশুড়িগুলো রান্না করা অলরেডি শুরু করে দিয়েছে। তো আমরা যেখানেই যাই না কেন অবশ্যই বাকিদের জন্য রান্না বান্না করে তারপরেই আমরা যেতে পারি, সেটা হোক না মায়ের বাড়ি বা অন্য কোথাও। তো এরকমই পিকনিকে তো আমরা শুধু এখানে মেয়েগুলো মানে বউগুলো আর শাশুড়িগুলোই পিকনিক করছিলাম, তো বাড়ির বাকিদের জন্য তো রান্না বান্না করতে হবে নাকি, তো সেগুলোই রান্না বান্না করে এসে দেখি এইখানে শাশুড়িগুলো রান্না করা শুরু করে দিয়েছে। তো এই যে, তো অবশ্যই এখানে কাটাকুটিগুলো করেই দিয়েছিলাম যাতে শাশুড়িদের কষ্ট না হয়, তো সেই জন্য। তো শাশুড়িরা কিন্তু অনেক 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 ভালো, একটাও কাজ করতে দেয়নি। এখানে শুধু বসে বসে শুধু ভিডিওই করেছি আর শাশুড়িদের সঙ্গে অনেক অনেক গল্প করেছি। তো আমার মতো শাশুড়ি কার কার আছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখানে কিন্তু দেখুন আমার শাশুড়ির হাতের রান্না কিন্তু অসাধারণ, সত্যিই বলছি অনেক অনেক ভালো, অনেক টেস্টি কিন্তু রান্নাটা করেছিল। তো এখানে দেখতেই পেলেন যে মশলাগুলো কত সুন্দর কিন্তু কষিয়ে নিচ্ছে। এই যে তো এরকম শাশুড়ি বৌমা একসঙ্গে পিকনিক করা এরকম কিন্তু একদমই দেখা যায় না। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারাও কি আমাদের মতো এইভাবে পিকনিক করেছেন কখনো। তো অবশ্যই কিন্তু জানাবেন যে কারা কারা শাশুড়িদের সঙ্গে পিকনিক করেছে আর কেমন লেগেছে সেটাও অবশ্যই জানাবেন। আমার কিন্তু অনেক অনেক ভালো লেগেছে, প্রচুর পরিমাণ ভালো লেগেছে, কারণ আমার শাশুড়িগুলোই এত ভালো। তো বিয়ের আগে কতই না আনন্দ করে পিকনিক করা হতো বান্ধবীদের সঙ্গে, তো এখন তো সেসব ভুলেই গেছি। তো বিয়ের পর থেকে কখনোই পিকনিক করা হয়নি, তো সেই জন্যই তো এই প্রথমবার পিকনিক করছি, তাও আবার শাশুড়িদের সঙ্গে। কিন্তু অনেক অনেক ভালো লাগছে, অনেক মজা লাগছে। তো আপনারাও চেষ্টা করবেন যে বছরে একটা দিন হলেও এইভাবে আনন্দ করার, একটা দিন নিজেদেরকে সময় দেওয়ার জন্য। তো একটু চেষ্টা করবেন, আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে আমার মতো। তো আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমার কিন্তু অনেক অনেক ভালো লাগে, আরও বেশি ইচ্ছা হয় ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমার কমেন্ট পড়তে অনেক ভালো লাগে। আর কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই বলবেন, তাহলে আমার ভালো লাগবে। তো চলুন এখন কিভাবে রান্না করছে এখন আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো এতক্ষণ তো দেখতেই পেলেন যে এখানে মশলাগুলো দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছে। আর এই যে আলুটা দেখছেন এটা কিন্তু আগে থেকে ভেজে রেখেছিল, এখন কিন্তু দিয়ে দিল মাংসের সাথে। তো এখন ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে আমাদের শাশুড়ি বৌমার পিকনিক। তো কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না, আর কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো এখানে কিন্তু এখন ভালো করে কিন্তু কষিয়ে নেবে, তো সেই জন্য এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছে কিছুক্ষণ। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো এখন তুলে নিচ্ছে। তো এই যে ভালো করে দেখছেন, ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। তো এই যে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে, যে আলুও কিন্তু অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তো দেখিয়েই দিল। তো আপনারাও একবার হলে এইভাবে বাড়িতেও রান্না করতে পারেন, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে খেতে। তো এখানে পরিমাণ মতো কিন্তু পানি অ্যাড করে দিয়েছে। তো এখন কিন্তু এটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নেবে, তো দেখতেই পাবেন। তো আমি জানি আমার এই পিকনিকের ভিডিওটা আপনাদের কিন্তু অনেক অনেক ভালো লাগবে, আমি সেটা কিন্তু আশা করছি আপনাদের কাছ থেকে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রেডি হয়ে গেছে। তো সাহিল যেহেতু উৎপাত করছিল, তো সেই জন্য ওকে আমি ঘরে রেখে এসেছি। তো দেখতে পাচ্ছেন ওখানে আমাদের ঘর, তো এখান থেকে বেশি দূর নয়, তো বাড়ি থেকে একটু দূরেই কিন্তু আমরা পিকনিক করছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু একটা বাঁধাকপি তরকারি হবে। তো তরকারিটা করার জন্য প্রথমে বাঁধাকপি আর আলু এটাকে কিন্তু সেদ্ধ করে নিচ্ছে প্রথমেই। তো যেহেতু শাশুড়িরা খাবে, তো সেই জন্য তো যাদের গ্যাসের সমস্যা আছে তো তারা এইভাবে সেদ্ধ করে পানিটা ফেলে দিতে পারেন। তো এই যে সেদ্ধ করে নিচ্ছে আলু আর বাঁধাকপি ভালো করে ঢাকা দিয়ে। তো এখান থেকে কিন্তু অনেক অনেক পরিমাণ পানি বেরিয়েছে, এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দিতে হয়নি। তো এখন যেহেতু সেদ্ধ করা হয়ে গেছে, তো সেই জন্য এখন তুলে নিল। তো তারপরে এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিল, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজগুলো একটু ভালো করে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নেবে। এই যে তো দেখতেই পাবেন ঠিক কীভাবে রান্নাটা করছে। তো এখানে দিয়ে দিচ্ছে তেজপাতা। তো আমিও বসে বসে দেখছি, তো দেখুন আপনারাও দেখুন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দিয়ে দিচ্ছে, এটা হলো মুরগির ছাল। আসলে একটা গোটা মুরগি এনেছিল তো, তো সেই জন্য তো যেহেতু এখানে শাশুড়িরা আছে, তো শাশুড়িরা কিন্তু অনেক সংসারী, আপনারা তো সবাই জানেন। তো সেই জন্য কিন্তু ছালটাকে ফেলেনি, তো সেটাকে দিয়েই বাঁধাকপির তরকারি করবে। আর এটা কিন্তু খেতে অনেক অনেক টেস্টিও হয়। তো এটাকে নিয়ে কেউ খারাপ কমেন্ট করবেন না। তো যারা যারা খেতে ভালোবাসে তো তারা অবশ্যই জানবে যে এটা খেতে কতটা টেস্টি হয়, কতটা ভালো লাগে। তো কোনো খারাপ কমেন্ট করবেন না, তো দেখে বলবেন কেমন হয়েছে। তো আমাদের ভালো লাগে, তো তাই আমরা এটা রান্না করছি। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো এখন দিয়ে দিচ্ছে আদা রসুনের পেস্ট। তো এটাকে দিয়েও এখন ভালো করে মিশিয়ে নেবে, নেড়ে চেড়ে ভালো করে কিন্তু কষিয়ে নেবে। আর হ্যাঁ, সত্যি কথা বলতে এই যে রেসিপিটা বানিয়েছিল, তো এটা খেতে কিন্তু সত্যি অনেক অনেক টেস্টি হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো আপনারা এইভাবে ঘরে একবার বানিয়ে দেখবেন, আপনাদেরও কিন্তু ভালো লাগবে। কিন্তু হ্যাঁ, যারা খেতে ভালোবাসেন আমি কিন্তু তাদেরকেই বলছি, তো একবার বানিয়ে খাবেন, অনেক অনেক ভালো লাগবে। তো এখানে দিয়ে দিচ্ছে ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা কুচি। তো এখন ভালো করে এটাকে কষিয়ে নেবে, তো দেখতেই পাবেন। তো এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো এখন দিয়ে দিল ধনেপাতা কুচি, তো এটাকেও ভালো করে মিশিয়ে নেবে। তো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের কিন্তু অনেক অনেক অনুরোধ রইল যে ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন আর দেখে আমায় কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আমি জানি আমার ভয়েস কিন্তু একদমই সুন্দর নয়, তবুও আমি বলছি একটু মানিয়ে নেবেন। তো এখানে দিয়ে দিল কিন্তু হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটাকে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো আপনারা দেখেই বুঝতে পারবেন যে এখানে কি কি দেওয়া হচ্ছে। তো সেইভাবে একবার হলেও ঘরে রান্না করে দেখবেন, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। তো এই যে এখানে দিয়ে দিচ্ছে বাঁধাকপি আর আলু যেটা সেদ্ধ করে রেখেছিল, তো এখন সেটাকেই দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এই যে দেখেই বুঝতে পারছেন।
আর অবশ্যই কিন্তু লাইক করবেন আর কমেন্ট করবেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো যারা যারা ভিডিও দেখে অন্তত লাইক করে না, কমেন্ট করে না, তো আমি তাদেরকেই বলছি তো কমেন্ট করবেন, লাইক করবেন। তো লাইক কমেন্ট করতে কিন্তু একদমই পয়সা লাগে না, তো আমাদের কিন্তু ভালো লাগে, তো একটু লাইক কমেন্ট করে দেবেন। তো এখানে দিয়ে দিল টমেটো কুচি। তো টমেটো কুচিটা দিয়ে এখন ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো এটা কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছিল। আমি আবারও বলছি, তো একবার হলেও বানিয়ে দেখবেন, কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। এই যে আমার সাহিলবাবু বসে আছে এখানে। তো রান্না কিন্তু একদমই হয়ে গেছে। তো এই যে ঢেলে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। তো দেখে বুঝতে পারছেন যে এটা কতটা খেতেও কতটা টেস্টি হবে। এই যে দেখতে পাচ্ছেন, তো অনেক অনেক সুন্দর। তো এই যে এখন কিন্তু মানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, মানে যেহেতু এখানে বাচ্চা ছিল, তো বাচ্চাদেরকে আগে খেতে দেওয়া হয়ে গেছে, কারণ ওরা তো তাড়াতাড়ি খেয়ে নেয়, তো সেই জন্য। তো বাচ্চাদের খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা খাওয়া দাওয়াটা করেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা দেখছেন যে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছিল। তো এইখানে একটা ভাবি, সে কিন্তু এখানে স্যালাডের জন্য এই যে বানাচ্ছে, স্যালাড তৈরি করছে। তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আমাদের পিকনিকটা, তো কমেন্ট করে বলবেন। আর হ্যাঁ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন।